এবার ভরপুর দর্শক ভরা মঞ্চে শাকিব খানকে বিয়ে করতে চাইল হানিয়া আমির। হ্যাঁ দর্শক, যা শুনছেন ঠিকই শুনছেন। লাক্সের একটি অনুষ্ঠানে যোগ দিতে বাংলাদেশে এসেছে পাকিস্তানের এই সুন্দরী। ইতোমধ্যেই বাংলাদেশের বিভিন্ন স্পটে দেখা গিয়েছে তাকে। পাকিস্তানের মতো বাংলাদেশেও রয়েছে তার লাখ লাখ ফ্যান ফলোয়ার। গতকাল একটি টিভি অনুষ্ঠানে হানিয়া আমিরকে বলা হয় বাংলাদেশে তার ফেভারিট নায়ককে। হানিয়া আমির সঙ্গে সঙ্গে বলেন শাকিব খান। এছাড়াও উপস্থাপক স্ক্রিনে শাকিব খান ও শাহরুখ খানের ছবি দেখিয়ে হানিয়া আমিরকে বলেন যে কোনো একজনকে বেছে নিতে। তখন হানিয়া আমির শাকিব খানকেই বেছে নিয়েছে এমনটা দেখা যায়, যেটার ভিডিও ক্লিপ ইতোমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকে লাখ লাখ শেয়ার হয়েছে এই ভিডিও। এছাড়াও কমেন্ট সেকশনে ভাইরাল হয়েছে বিভিন্ন রকম মতামত। কেউ বলছেন পারফেক্ট জুটি হবে, আবার কেউ বলছেন স্বপ্নের মতো লাগছে। এছাড়াও একটা ভিডিওতে দেখা যায় একজন ইউটিউবার হানিয়া আমিরকে বলেছে সে বাংলাদেশের কাউকে বিয়ে করবে কিনা। তখন হানিয়া আমির বলেন, কেন করব না, যদি সে শাকিব খানের মতো সুদর্শন কেউ হয় তাহলে অবশ্যই করতে পারি। এদিকে হানিয়া আমিরকে আরও দেখা যায় শাকিব খানের তুফান সিনেমার গান লাগে উড়াধুরার সাথে ডান্স করতে। এই ডান্স ভিডিওটিও সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি করেছে। এছাড়াও শোনা যাচ্ছে শাকিব খানের আপকামিং মুভিতে নায়িকা হিসেবে চুক্তিবদ্ধ হতে পারেন হানিয়া আমির। যদি এই খবর সত্য হয় তাহলে বাংলা সিনেমায় আসছে এক নতুন মাত্রা। যদিও এই পুরো ঘটনা নিয়ে শাকিব খান এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেননি, তবে তার ফ্যানরা জানতে উৎসুক তিনি কি ভাবছেন এই বিষয়ে। এর আগেও দেখা গিয়েছে আন্তর্জাতিক তারকারা বাংলাদেশি নায়কদের নিয়ে প্রশংসা করেছেন, তবে এভাবে সরাসরি বিয়ের ইচ্ছা প্রকাশ করা সত্যিই বিরল ঘটনা। দর্শক, তার মানে বোঝাই যাচ্ছে হানিয়া আমির খুব ভালোভাবেই শাকিব খানের প্রেমে মজেছে। এখন দেখার পালা তারা দুজন এক সিনেমায় চুক্তিবদ্ধ হয় কিনা। আপনাদের মতামত জানান কমেন্টে। এই জুটি কেমন হবে? হানিয়া আমির ও শাকিব খানের এই রোম্যান্টিক কম্বিনেশন কি বাংলা সিনেমায় নতুন ইতিহাস সৃষ্টি করতে পারবে? এই চাঞ্চল্যকর খবরের আরও চমকপ্রদ আপডেট এবং বিশেষ তথ্যের জন্য আমাদের সাথেই থাকুন। পরবর্তী পর্বে জানাবো আরও অজানা তথ্য। ভিডিওটি লাইক করতে ভুলবেন না, শেয়ার করুন বন্ধুদের সাথে এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আরও এমন মজার খবরের জন্য।